মানুষ মাত্রই ভুল করে। আপনি কখনোই শতভাগ নিখুঁত বা পারফেক্ট হতে পারবেন না। পৃথিবীর কোনো মানুষই নিখুঁত নয়। আমাদের প্রত্যেকের মাঝেই কোনো না কোনো ভুল, ত্রুটি, সীমাবদ্ধতা আছে। এটি অস্বাভাবিক কিছু নয়, এটাই মানব জীবনের বাস্তবতা। তবে ভুল করাই শেষ কথা নয়। আসল কথা হলো, আপনি সেই ভুল থেকে শিক্ষা নিচ্ছেন কিনা। একজন সত্যিকারের মানুষ সেই যে নিজের ভুলকে স্বীকার করে, তা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যায়। ভুলকে পাশ কাটিয়ে নয়, বরং তাকে উপলব্ধি করে নিজের জীবনকে আরও উন্নত করে তোলে। তবে শুধু ভুল থেকে শিক্ষা নিলেই হয় না, মানুষ হিসেবে আমাদের আরও বড় দায়িত্ব আছে। আমাদের মাঝে থাকতে হবে মানবিকতা, মনুষ্যত্ব এবং সততা। এই গুণগুলোই একজন মানুষকে প্রকৃত অর্থে মানুষ করে তোলে। আপনি যত বড় মাপের মানুষই হন না কেন, যদি আপনার মধ্যে মানবতা না থাকে, যদি আপনি অন্যের কষ্টে কাঁদতে না পারেন, অন্যের পাশে দাঁড়াতে না পারেন, তাহলে আপনি কেবল বাইরের খোলসেই মানুষ, প্রকৃত অর্থে নন। মানুষ হওয়া সহজ, কিন্তু মনুষ্যত্ব ধারণ করা কঠিন। এই কঠিন কাজটাই আমাদের করতে হবে। এই সমাজে, এই পৃথিবীতে যদি আমাদের স্থান নিশ্চিত করতে চাই, তাহলে শুধু বেঁচে থাকলেই চলবে না, মানুষ হয়ে বাঁচতে হবে। মানুষ, মানবিকতা, দায়িত্বশীলতা, এগুলোই মানুষকে আরও মানুষ হতে পরিণত করে তোলে।
আমার ভিডিওতে নিত্য নতুন কিছু শিখতে, শুনতে চাইলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আর নিচের বেল আইকনটিকে চাপ দিন।